নমস্কার, আজ আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য জুন দু হাজার চব্বিশ এই মাসটি কেমন কাটতে চলেছে। আমি ASTROLOGER JAYANTA, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। জুন মাসে গ্রহগত গোচরের অবস্থান অনুযায়ী বারোটি রাশির লোকেরা তার ফল লাভ করবেন। আজ আমরা সিংহ রাশির সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই আসি ক্যারিয়ারের বিষয়ে। এই জুন মাসে আপনি আপনার কাজের জন্য অনেক প্রশংসা পাবেন। ব্যবসায়ীদের জন্য সময়টি খুব ভালো যাবে। প্রচুর সেল বাড়তে দেখা যাবে এই সময়ে। পাশাপাশি কাজের প্রেশারও বাড়বে আপনার। আপনার ব্যবহার ও কথাবার্তার মধ্যে অনেক পরিবর্তন, অনেক মিষ্টতা আপনি লক্ষ্য করতে পারবেন। টিম ওয়ার্ক করে যারা কাজ করেন, যারা পার্টনারশিপে কাজ করেন, তাদের জন্য জুন মাসের এক থেকে চোদ্দ তারিখ সময়টি ভীষণ লাভজনক হতে চলেছে। যারা বিজনেস করেন তাদের কাস্টমার বাড়বে। আপনার মন এই সময় চঞ্চল থাকতেও দেখা যাবে, তাই চেষ্টা করুন নিজেকে নিয়ন্ত্রণ করার এবং ভাষাগত নিয়ন্ত্রণ থাকাটা বিশেষ প্রয়োজন এই সময়ে। বাইরের কাজের কোনো প্রকার অপরচুনিটি এই সময় আপনি পেতে পারেন। যারা জব করেন তাদের সময়টি বেশ ভালোই কাটবে। তারা সোনা বা প্রপার্টিতে কিছুটা ইনভেস্ট করতে পারেন এই সময়। চোদ্দ তারিখের পর থেকে আয় বৃদ্ধি পেতে দেখা যাবে। দোকানের কোনো প্রকার ডেকোরেশন যারা করতে চান তাদের জন্য এই মাসটিতে কাজ করা খুব শুভ হবে। বন্ধুদের দ্বারা ভালো কিছুর সন্ধান পেতে পারেন। ভাগ্যের খুব সাপোর্ট পাবেন এই সময় আপনি। আপনাকে অনুসরণ করে অনেকে চলতে পছন্দ করবে, এমনটা আপনি নিজে লক্ষ্য করতে পারবেন। এবার স্টুডেন্টদের বিষয়ে আলোচনা করা যাক। ছাত্রছাত্রীরা পড়াশোনা সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা বা বাধা ফেস করতে চলেছে এই সময়। চোদ্দই জুনের পর যদিও তাদের এই সমস্যাগুলিকে কিছুটা কমতে দেখা যাবে। এই সময় পড়াশোনায় কিছুটা মনোযোগের অভাবও লক্ষ্য করা যাবে। পিতামাতাকে তার সন্তানের জন্য বিশেষ কেয়ার করা প্রয়োজন। সন্তানের খারাপ সঙ্গ বা খারাপ বন্ধুরা তাদের কিছুটা নামানোর চেষ্টা করতে দেখা যেতে পারে, তাই বন্ধু সঙ্গটি একটু বুঝেই মেশার চেষ্টা করবেন। স্টুডেন্টরা এই সময় নিজের ট্যালেন্টকে আরও বাড়ানোর জন্য ভালো গুরুর সন্ধানও লাভ করবেন। নাচ, গান, আবৃত্তি, আর্ট প্রভৃতি শিক্ষার প্রতি স্টুডেন্টদের একাগ্রতা ও মনোযোগ বাড়তে দেখা যাবে স্টুডেন্টদের মধ্যে। যাদের কোনো রেজাল্ট বেরোনোর কথা, তাদের রেজাল্ট এই সময় খুব ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। লাভ রিলেশনে যারা আছেন তাদের মধ্যে একটু ছোটোখাটো বিষয়কে নিয়ে একটু রাগারাগি বা অভিমান থাকতে দেখা যাবে। ছোট ছোট বিষয়কে নিয়ে আর্গুমেন্ট করবে একে অপরের প্রতি। তবে চোদ্দ তারিখের পর তা অনেকটাই কমতে থাকবে এবং সম্পর্কে মধুরতা বৃদ্ধি পাবে। এই সময় কোনো গিফট আপনি পার্টনারকে দিতে পারেন। কর্মে ব্যস্ততাও আপনার এই সময় বাড়তে চলেছে।
যারা বিবাহ করতে চান তাদের জন্য এই সময় একটু অপেক্ষা করতে হবে, কারণ বিবাহের তেমন ভালো কোনো যোগ এই সময় লক্ষ্য করা যাচ্ছে না। বিবাহিত জীবনে এই জুন মাসটি মধ্যম থাকবে। মাসের শুরুর দিকে আপনি আপনার লাইফ পার্টনারকে সাথে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো প্রকার ইলেকট্রনিক্স জিনিস আপনি ক্রয় করতে পারেন। উভয়ের মধ্যে আলোচনার মাধ্যমে কোনো শুভ কাজ শুরু করতে পারেন আপনি এই সময়। তবে মাসের শেষের দিকে কোনো গুরুত্বপূর্ণ কাজ না রাখাই ভালো। এই সময় পার্টনারের সাথে একটু মান অভিমান প্রভৃতি বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, এই বিষয়ে একটু খেয়াল রাখুন। আপনাকে আপনার ইগো এই সময় একটু কমাতে হবে। এবারে আসি স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে আপনাকে একটু সচেতন থাকতে হবে, কারণ এই মাসে আপনার বা আপনার পরিবারের স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ গুরুত্ব দিন। হাড় বা জয়েন্ট পেন প্রভৃতি এই সময় বাড়তে দেখা যেতে পারে। ওভারঅলভাবে বেশ ভালোই কাটতে চলেছে এই সম্পূর্ণ জুন মাসটি সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।